দেশ প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে কোনো আপডেট দেবো না, আজকে আপনাদের সাথে সাধারণ কিছু কথা বলবো। যদি কথাগুলো আপনাদের ভালো লাগে, যদি আমার কথাগুলো মনে করেন না কথাগুলো বাস্তব এবং সত্যি, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা প্রথমবারের মতো ভিডিওটা দেখবেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলে আসি প্রথম একটা পদক্ষেপ, সেটা হচ্ছে আপনারা যারা ইতালিতে আবেদন করেছেন, আমিও ইতিপূর্বে বলেছি যে যারা আবেদন করেছেন তাদের মালিকের কাগজ যদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকে তাহলে আপনাদের নলস্তা ওঠার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। কিন্তু এখন দেখা যাচ্ছে যখন তারা অর্থাৎ ইতালি যে ইমিগ্রেশন কর্তৃপক্ষ, অর্থাৎ আপনার মিনিস্ট্রি দা ইন্তর্নো স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে ইমিগ্রেশন সেকশন আছে, তারা যখন এগুলো ক্লিক ডের পরে যাচাই বাছাই করতেছে, তখন দেখা যাচ্ছে কি আপনার যে ডকুমেন্টস রিকোয়ারমেন্ট ছিল, মানে ইতালি গভর্নমেন্টের আবেদনের জন্য যে সকল কাগজপত্র চাহিদা ছিল, যে সংযুক্তির জন্য বলা হয়েছিল বা ফাইল আপলোড দিতে বলা হয়েছিল, সবগুলোই দিছে, সব ঠিক আছে, সবগুলোই দিয়েছে, সবগুলোই ঠিক আছে। কিন্তু একটা রয়ে গেছে, সেটা হচ্ছে আপনাকে বলেছে আপনার দূর সার্টিফিকেট দিতে, অর্থাৎ আপনার যে ট্যাক্স, অর্থাৎ আপনার যে এখানকার যে রাজস্ব বোর্ড আছে সেখানকার যে আপনার সাম্প্রতিক ট্যাক্স হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে সেটা। তো তারা করছে কি, যারা আবেদন করছে সে তখন দেখা গেছে তারা করছে কি হয়তো বা এক বছর আগের বা দুই বছর আগের সেগুলো দিছে, কিন্তু যেটা ছিল সাম্প্রতিক, তো যেহেতু সাবমিট করা পুরাতন দিয়ে সাবমিট হয়ে গেছে, সেক্ষেত্রে তো আবেদন ক্লিক ডে হয়ে গেছে। আমরা বলেছি যে ক্লিক ডে যারা অংশগ্রহণ করতে পারবে, যাদের ডকুমেন্ট পেপার ঠিক আছে তাদেরগুলোই হবে। তো এখন যখন তারা এগুলো চেক করতেছে, কিছু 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 ক্ষেত্রে ম্যানুয়ালি চেক করতেছে, অটোমেটিক সিস্টেম ব্যবহার করতেছে না, অর্থাৎ তারা হাতে কলমে চেক করতেছে, যেমন বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এগুলো হচ্ছে আপনার অনেক ক্ষেত্রে ম্যানুয়ালি চেক করতেছে। তখন দেখা যাচ্ছে যে এগুলো কমিউনিকেশন আসতেছে, বা যাদের মাধ্যমে স্পিড আইডি দিয়ে আবেদন করছে তাদের এখানে মেল আসতেছে বা নোটিফিকেশন আসতেছে যে তাদের এই জিনিসটা বাকি, ওই জিনিসটা বাকি, কিন্তু তাদের সবকিছু দেয়া, কিন্তু দেয়া আছে সেটাও ঠিক আছে, কিন্তু কখন দেয়া, কখন কারটা দেওয়া, দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ না পঁচিশ। তারপর হচ্ছে আনপাল সার্টিফিকেট, এটা সাধারণত হচ্ছে আপনার ডোমেস্টিক এবং হচ্ছে স্পন্সরের ক্ষেত্রে। আনপালের বিষয়টা হচ্ছে আপনি যে সেক্টরে লোকটা আনতেছেন, যে কাজের জন্য আনতে যাচ্ছেন স্পন্সরে, এটা হচ্ছে ইতালি থেকে, মানে যে তাদের যে কর্মসংস্থান মন্ত্রণালয় আছে বা যারা কাজের যে বিষয়গুলো দেখাশোনা করে তাদের থেকে সার্টিফিকেট নিতে হবে যে ইতালিতে এই কাজের জন্য কোনো উপযুক্ত বা এ ধরনের কোনো লোক তারা পাচ্ছে না বা এই কাজ করতে আগ্রহী না, যার জন্য তারা বহির্বিশ্বে অর্থাৎ অন্য দেশ থেকে তারা লোক আনতে যাচ্ছে, আনপাল থেকে এই সার্টিফিকেটটা নিতে হয়। তো অনেকে আবেদন করছে, সার্টিফিকেট পায়নি, সেক্ষেত্রে এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে আপনার কমিউনিকেশন আসতেছে। তো এখন আপনারা মালিকের সাথে কথা বলেন, যোগাযোগ করেন। আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকে বিগত অর্থাৎ সাম্প্রতিক যে তেইশ চব্বিশ সালে আবেদন করেছে, তারপর নুলস্তার উঠার জন্য উঠছে বা উঠার জন্য যখন প্রেফেত্তরা থেকে বা মন্ত্রণালয় থেকে যখন যোগাযোগ করা হয়েছে, তখন দেখা গেছে কি তাদেরকে খুঁজে পাওয়া যায় নাই, তাদের সাথে যোগাযোগ করা যায় নাই, তারা অনীহা প্রকাশ করছে। এরকম অনেক ঘটনা ঘটছে যার জন্য সে আপনাকে নিতে পারে নাই বা আপনাকে নেয় নাই। এই বিষয়গুলো কিন্তু তারা ওই অবজারভেশন করতেছে। কারণ যখন তারা এই বিষয়গুলো চেক করে তখন প্রত্যেকের একটা হিস্ট্রি থাকে। যেমন আপনি চাকরি করতে গেলে কিন্তু আপনার একটা সার্ভিস বুক থাকে, এরকম কিন্তু তাদের কাছে ওই আপনি যখন আবেদন করেন এরকম একটা হিস্ট্রি থাকে। তখন ওই হিস্ট্রি থেকে দেখা যাচ্ছে তারা সাম্প্রতিক যে বিগত তেইশ চব্বিশ সাল আবেদন করছে কিন্তু লোক আনে নাই, বিভিন্নভাবে তারা অ্যাভয়েড করছে, তখন তারা বুঝে নিচ্ছে এগুলো হচ্ছে প্রতারক বা তারা এই ধরনের ব্যবসা করে, মানুষের থেকে টাকা নেয়। কারণ যেখানে জর্জিয়া মেলোনি নিজে বলছে যে আপনার দশ হাজার ইউরো, বারো হাজার ইউরো, পনেরো হাজার ইউরো নিয়ে বাঙালিরা ইতালিতে লোক আনা নেওয়া আনার কাজ করে, তারা মাফিয়া, এই ধরনের কথা বলছে। বিগত কিছুদিন আগে এই কথাটা খুব প্রচলিত হয়েছিল। তো আপনি একটা জিনিস বুঝেন, যখন একটা লোক বারবার সরকারের কাছে আবেদন করবে, লোক আনবে না, এই ধরনের বিষয়গুলো যখন সরকার পর্যবেক্ষণ করে তখন মনে করে যে এটা ফ্রড, এই কারণে কিন্তু ক্যান্সেলেশন করে দেয়। তা আপনারা এখন যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মালিকের সাথে সঠিকভাবে যোগাযোগ করেন। আর সব থেকে বড় কথা হলো আপনারা কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। আমি সবসময় এই কথাটা বলি, আপনারা একদম বলবেন যে আমার পাসপোর্টে ভিসা হওয়ার পর আপনার টাকা আমি সম্পূর্ণ ক্লিয়ার করব, কোনো সমস্যা নেই, কিন্তু আমার ভিসা হওয়ার আগ পর্যন্ত আমি কোনো টাকা দিব না। আর যদি ভিসা হয়ে যায় তখন আপনি অনায়াসে চলে আসতে পারবেন ইতালিতে। আর আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি যে মালিকের মাধ্যমে আবেদন করতেছেন বা যে মালিক আপনার আবেদন করেছে তার কোনো ডকুমেন্টস, অর্থাৎ তার কোনো রেসিডেন্ট হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, কোম্পানির কোনো পেপারস আপনি সংগ্রহ করে রাখবেন। কারণ যখন আপনার ইতালি গভর্নমেন্ট বলেছে যে যদি কেউ লোক আনে তাকে কন্ট্রাক্ট করতে হবে, যদি তারপরও তারা যদি আপনাকে আনা, আপনি আসার পর অনীহা প্রকাশ করে যে আপনার সাথে কন্ট্রাক্ট করবে না, আপনাকে নিতে আগ্রহী না হয়, তাহলে কিন্তু আপনি সরাসরি প্রেফেত্তরায় গিয়ে এই ডকুমেন্ট সাবমিট করে আপনি তার বিরুদ্ধে একটা ব্যবস্থা নিতে পারেন যে এই লোক আমাকে ইতালিতে এনেছে কিন্তু সে আমাকে কাজে নিচ্ছে না বা সে আমাকে রিসিভ করে নাই। তো আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমি সবসময় বলি টাকা দেওয়ার আগে বুঝে দেবেন, টাকা দিয়ে পস্তাবেন না। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।